আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সেল আপডেট। এই ডোরগুলো কিছুক্ষণের মধ্যেই চাঁদপুর কদমতলির উদ্দেশ্যে চলে যাবে। এক প্রবাসী ভাই পর্তুগাল থেকে আমাদেরকে কিছু ডোর অর্ডার করেছেন। তো এই ডোরগুলো হচ্ছে আকিজ ব্র্যান্ডের, একবারে হাই কোয়ালিটি সলিড ডোর। এই ডোরগুলোতে আপনারা হ্যান্ডেল লক, সিটকানি, হ্যাজবল, রাউন্ড লক যাবতীয় সব কিছু অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। এই ডোরগুলো সম্পূর্ণ সলিড, কোনো গ্যাপ থাকবে না। কাঠের বিকল্প আপনারা এই ডোরগুলো ব্যবহার করতে পারবেন। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়, ডিজাইন হয় এবং কি বিভিন্ন সাইজেরও হয়ে থাকে এবং কি বিভিন্ন ধরনের বিনিয়ারও হয়ে থাকে। তো দর্শক বন্ধুরা, আপনারাও চাইলে আমাদের কাছ থেকে এই ডোরগুলো ক্রয় করে আপনারা চাইলে এরকম চৌকাঠের সাথে ফিটিংস করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম সুন্দর চমৎকার ডিজাইনের ডোরগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই ডোরগুলো দিতে পারবো, অথবা আপনারা সরাসরি আমাদেরকে ফোন করে বিস্তারিত জানতে পারেন। তাছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন একটি বাড়িতে যত ধরনের, যত ব্র্যান্ডের, যত আইটেমের দরজার প্রয়োজন হয়, ইনশাল্লাহ আপনারা আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আর বেশি কথা না বাড়াই, আজকে ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।